যখন পেশেন্টরা আসে বুকে ব্যথা, শ্বাসকষ্ট ইত্যাদি নিয়ে, তখন আমরা অ্যানজিওগ্রাফি বলে একটা পরীক্ষা প্রেসক্রাইব করে থাকি এবং এই অ্যানজিওগ্রাফিটা ক্যাথ ল্যাব বলে একটা স্পেশাল ল্যাবে হয়। অনেক সময় পেশেন্টদের কাছে এই একটা চিন্তা থাকে যে ক্যাথ ল্যাব কীরকম, ওটা অপারেশন থিয়েটার, ওখানে কীভাবে মাইক্রোসার্জারি দ্বারা হার্টের অপারেশন করা সম্ভব, তো সেখান থেকে একটা ভয় থেকেই থাকে। আজকে তাহলে আমরা এই জিনিস নিয়ে আলোচনা করব যে ক্যাথ ল্যাবে কীভাবে আমরা প্রসিডিওর করি এবং ক্যাথ ল্যাবে কীভাবে আমরা প্রিপেয়ার করে থাকতে পারি আমাদের অপারেশনের জন্য। নমস্কার, আমার নাম ডক্টর Nilesh Giri, interventional cardiologist. আমি ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটাল থেকে বলছি। ক্যাথ ল্যাব এই কথাটা এসছে ক্যাথেটার প্লাস ল্যাব থেকে, মানে আমরা হার্টের মধ্যে যে বিভিন্ন শিরা আছে, হার্টের যে চেম্বার আছে, সেগুলো দেখার জন্য আমরা স্পেশাল একটা ল্যাবরেটরি ব্যবহার করি। সরু সরু আমরা অনেকগুলো পাইপ, যেগুলোকে আমরা ডাক্তার ভাষায় বলি ক্যাথেটার, তো সেই ক্যাথেটার এবং ল্যাব, সেই থেকে ক্যাথ ল্যাব। সো এই ক্যাথ ল্যাবে আমরা কি কি করতে পারি? ক্যাথ ল্যাবে আমরা যেটা দেখি সেটা হলো হার্টের শিরা কেমন আছে, হার্টের শিরা ব্লক আছে না হার্টের শিরা ঠিক আছে, হার্টের চেম্বার্সগুলো কেমন আছে, তাদের প্রেশার কেমন আছে, এবং এছাড়া আমরা যেগুলো অপারেশন যেগুলো করতে পারি, কোনো হার্টের শিরা যদি ব্লক থাকে সেই ব্লক আমরা সারাতে পারি। অনেক সময় ভালভের কোনো সমস্যা থাকলে সেখানে স্পেশাল ভালভ বসিয়ে ঠিক করতে পারি। অনেক সময় কোনো হার্টের পাম্পিং ক্ষমতা বেশ কম থাকলে সেখানে আমরা স্পেশাল মেশিন দিয়ে আমরা পাম্পিং ক্ষমতা ঠিক করতে পারি। হার্টের বিভিন্ন যদি ব্লক থাকে সেই ব্লকগুলো আমরা পেসমেকারের সাহায্যে সারাতে পারি। হার্ট যদি দ্রুত হয়ে যায় তাহলে আমরা ইলেকট্রোফিজিওলজি স্টাডি করে কেন হচ্ছে সেগুলোর আমরা একটা সুরাহা দিতে পারি এবং সেটাকেও আমরা রেডিও অ্যাবলেশন করে ঠিক করতে পারি। তো কখন ক্যাথ ল্যাবে যাওয়ার প্রয়োজনীয়তা হয়? ধরুন আমাদের কাছে কোনো পেশেন্ট এলো, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, যেটা ধীরে ধীরে আস্তে আস্তে কাজের সাথে সাথে বাড়ছে, আগে যেরকম ছিল তার চেয়ে অনেকটা বেশি বাড়ছে, বা হলো খুব জোরে বুকে ব্যথা, যেটাকে আমরা হার্ট অ্যাটাক বলি, সেই হার্ট অ্যাটাক নিয়ে এসছে, তখন আমরা ক্যাথ ল্যাবে নিয়ে যাই পেশেন্টকে এবং তাদের আমরা পরীক্ষা নিরীক্ষা করি। বেসিক্যালি আমরা সেখানে হলো পেশেন্টদের শিরা দেখি, দেখি কতটা ব্লক আছে, সেই ব্লকটা আমরা বেলুন দিয়ে বা স্টেন দিয়ে ঠিক করতে পারবো কিনা দেখি, এবং তারপরে আমরা ঠিক করে সেই পেশেন্টদের একটা কমপ্লিট ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি। এবং এর সাথেও যদি আমাদের পেশেন্টের কোনো ভালভের কোনো সমস্যা নিয়ে আসে এবং পেশেন্টের বুক কেটে অপারেশন বা এগুলো করার মতো অবস্থা না থাকে বা হয়তো পেশেন্ট আমাদের না চায়, তখন আমরা একটা স্পেশাল ট্রান্স ক্যাথেটার ভালভ যেগুলো বলে, যেগুলো ছোট ভালভ ছাতার মতো গিয়ে ভালভের জায়গায় বসে যায়, সেইগুলো আমরা ব্যবহার করতে পারি। এছাড়াও জন্মগত যেসব ফুটো থাকে এবং হার্টের মধ্যে, সেই ফুটোগুলোও আমরা একটা স্পেশাল ডিভাইস দিয়ে এগুলো বন্ধ করতে পারি। অনেক সময় হার্ট ব্লক নিয়ে পেশেন্ট আসে, যেগুলো আমরা পেসমেকার এবং ইত্যাদি দিয়ে আমরা ঠিক করতে পারি। অনেক সময় হার্টের ফাংশন কম থাকলে সেগুলো আমরা আইসিডি দিয়ে ঠিক করতে পারি। তো এই সব কাজকর্ম আমাদের ক্যাথল্যাবে হয়। এই ভিডিও রিলেটেড বা যে কোনো কার্ডিও হেলথ রিলেটেড যদি কোনো সমস্যা বা কোয়ারি থাকে তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে আপনি ক্লিক করে আপনাদের কোয়ারি বা সমস্যা জানান। আমাদের ভিভাসিটি হসপিটালের টিম আপনাদের এই প্রশ্নের উত্তর দেবে।
আমাদের ভিভাসিটি হসপিটালের মুক্তি যোগা বলে একটি উইং আছে, যেখানে আমরা লাইফস্টাইল মডিফিকেশন করে থাকি যোগার মাধ্যমে। আপনারা এখানে আমাদের কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো হার্টের সমস্যা বা হার্টের কোনো অপারেশনের পর ডায়েট একটা ইম্পর্টেন্ট পার্ট। ভিভাসিটি হসপিটালের ডায়েটিশিয়ানরা আসে, যারা আপনাদের স্পেশাল ডায়েট নিয়ে সবসময় গাইড করবেন এবং তার সাহায্য আপনারা নিতে পারেন। যে কোনো হার্টের সমস্যা থাকলে বা ইমার্জেন্সি হলে আমাদের হসপিটালে আসবেন। আমাদের 24/7 ইমার্জেন্সিতে হার্টের কনসালটেন্টরা আছেন এবং তারা আপনাদের সাহায্য করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।